অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ সরস্বতী মায়ের মহিমা শুনব। তার আগে সরস্বতী মাকে একটি প্রণাম জানাবো। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানব শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে একটু কাহিনী। শ্রী চৈতন্যদেব উনি কি করছিলেন? ওনার ছাত্রদের নিয়ে ওনার টোলে বসে পড়াচ্ছিলেন। তো একদিন উনি টোলে পড়াতেন। তো একদিন উনি কি করলেন, ছাত্রদের নিয়ে বসলেন কোথায় যে গঙ্গার তীরে। গঙ্গার তীরে যখন বসেছেন, চাঁদের আলোয় চারিদিক যেন হাসছে। এমনি সময় সেখানে এসে উপস্থিত হলেন কাশ্মীর দেশের মহাদাম্ভিক দিগ্বিজয়ী পণ্ডিত কেশব মিশ্র। তিনি শুনে এসেছেন যে প্রভু কলাপ ব্যাকরণ পড়ান। ব্যাকরণকে বড় বড় পণ্ডিতরা বালকশাস্ত্র বলেই মনে করেন অন্যান্য শাস্ত্রের তুলনায়। শ্রী চৈতন্যদেব কিন্তু কি করলেন, ওই যে সেই কেশব মিশ্র যিনি আসলেন, ওনাকে সসম্মানে বসার আসন দিলেন এবং ওনাকে এমন একটা ভাব করলেন যে উনি কিছুই জানেন না, এমন নতজানু হলেন। তিনি দিগ্বিজয়ী পণ্ডিতকে বললেন, আপনি দয়া করে আমাদের একটু গঙ্গার মহিমা শ্রবণ করান। পণ্ডিত অমনি দম্ভ ভরে গঙ্গার মহিমা বর্ণনা করে শ্লোক বলতে লাগলেন, একশত শ্লোক। একশত শ্লোক তিনি ঝড়ের বেগে বলে গেলেন। শুনে মহাপ্রভু বললেন, আহা, আপনার শ্লোক কি অপূর্ব, কিন্তু দয়া করে একটি শ্লোক আমাদের বুঝিয়ে বলুন। কেশব মিশ্র বললেন, কোন শ্লোকটির ব্যাখ্যা করব? কেশব মিশ্রের ধারণা ছিল যে হয়তো প্রভু বলবেন প্রথম শ্লোকটি বা শেষের শ্লোকটি বা শেষের আগের শ্লোকটি, কিন্তু তা নয়। প্রভু অমনি ওই শত শ্লোকের একটি মুখস্থ বলে ফেললেন। মহতদ গঙ্গায়াः সততমিদমাভাতি নিতরাৎ ইয়ে দেশা শ্রী বিষ্ণুশ্চরণ কমলোৎপত্তি সুভগা দ্বিতীয় শ্রীলক্ষ্মীরিব সুরনৈরশ্চ চরণা ভবানীর্ভর্তু উর্যাহ শিরসি বিভতদ্ভুত গুণা। পণ্ডিত তো শুনে একেবারে অবাক। তিনি বললেন, আমি ঝড়ের মতো দ্রুত শ্লোকগুলি বলে গেলাম, তুমি কি করে তার একটি শ্লোক মুখস্থ করে রাখলে? প্রভু সবিনয়ে জবাব দিলেন, আপনি যেমন শ্রী ভগবানের দয়ায় বা কৃপায় শ্রেষ্ঠ পণ্ডিত হয়েছেন, তেমনি তারই দয়ায় কেউ কেউ শ্রুতিধর বটে। শ্রুতিধর, শ্রুতিধর মানে শ্রবণ করা মাত্রই সেটা ধরে রাখতে পারেন বা মনে রাখতে পারেন। যাক, দিগ্বিজয়ী পণ্ডিত শ্লোকটির ব্যাখ্যা করবার পর শ্রী চৈতন্যদেব বললেন, আপনার শ্লোক অতি চমৎকার, তবু দোষ গুণ বিচার করে একটু বুঝিয়ে দিন। পণ্ডিত তো ভাবতেই পারেননি যে তার শ্লোকে কোনো দোষ থাকতে পারে। তাছাড়া ব্যাকরণের পণ্ডিত হয়ে কি করে বুঝবে সে কাব্যের অলঙ্কার বা দোষগুণ? প্রভু তখন সবিনয়ে বললেন যে অলঙ্কার না পড়লেও তিনি পণ্ডিতদের আলোচনা শুনে শুনে কিছু শিখেছেন। এই বলে তিনি দেখিয়ে দিলেন যে শ্লোকটিতে পাঁচটি দোষ ও পাঁচটি অলঙ্কার আছে। সেগুলি কি? দু জায়গায় আছে অবিমৃষ্ট বিধেয়াংশ, এক জায়গায় আছে বিরুদ্ধমতিকারিতা, এক জায়গায় ভগ্নক্রমতা, এক জায়গায় সমাপ্ত পুনরাত্মতা। বাক্যের নিয়ম হলো আগে উদ্দেশ্য মানে জানার বিষয়, এটা ব্যাকরণের বিষয়, বলে পরে তারই সম্বন্ধে অর্থাৎ বিধেয় অংশ অজানা বিষয় যোজনা করা, আর সেই মূল বিধেয়টিকে প্রধান রূপে স্থাপন করা। কিন্তু শ্লোকে দু জায়গায় তা নষ্ট হয়েছে।
ইদম ইহা উদ্দেশ্য মহত্ব গঙ্গায়া গঙ্গার মহত্ব বিধেয়, কিন্তু ইদম কথাটিকে বসানো হয়েছে পরে। আবার দ্বিতীয় শ্রী লক্ষ্মী এ স্থলে দ্বিতীয় কথাটি বিধেয়, তাকে সমাসের মধ্যে ফেলে অপ্রধান করা হয়েছে। কাজেই দুই জায়গায় অবিমৃষ্ট বিধেয়াংশ দোষ। ভবানীর ভর্তুহু অর্থাৎ ভবানীর স্বামীর, ভব শব্দের অর্থ শিব, আর ভবের স্ত্রী হলেন ভবানী বা শিবানী। ভর্তা শব্দের অর্থ স্বামী, সুতরাং কথাটির অর্থ দাঁড়ায় শিব পত্নীর স্বামী, ভব বা শিব বললেই হতো। কাজেই মনে হতে পারে ভব ছাড়াও ভবপত্নী বা ভবানীর অন্য স্বামী রয়েছেন, তার কথাই বলা হয়েছে। এই দোষের নাম হচ্ছে বিরুদ্ধমতিকারিতা। কর্তা, বিশেষণ ইত্যাদির পর বিভূতি ক্রিয়াটি দিয়ে বাক্য শেষ করার পর আবার একটি বিশেষণ জুড়ে দেওয়া হলো। অদ্ভুত গুণ। এই দোষের নাম হচ্ছে সমাপ্ত পুনরাত্মতা। শ্লোকটির প্রথম চরণে পাঁচটি ত, তৃতীয় চরণে পাঁচটি র, চতুর্থ চরণে চারটি ভ। বেশ সুন্দর অনুপ্রাস হয়েছে, কিন্তু দ্বিতীয় চরণে সেরকম অনুপ্রাস নেই। কাজেই ক্রম ভেঙে দোষ হলো ভগ্নক্রমতা। যাক, প্রভু শ্লোকের পাঁচটি গুণ বা অলঙ্কার বিচার করে দেখালেন আর বলতে লাগলেন আপনি মহাপণ্ডিত। কালিদাস ভবভূতির কাব্যেও তো দোষ দেখা যায়, কাজেই আপনি দুঃখ করবেন না, আর আমি বালক হয়ে যে চপলতা করেছি তা মার্জনা করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণে যেটা শুনলাম বা আমরা যেটা শ্রবণ করলাম, আমরা হয়তো বুঝতে পারলাম এই দিগ্বিজয়ী পণ্ডিত কেশব মিশ্র উনি সারা বিশ্ব জয় করে এসেছিলেন, উনি সর্ব পণ্ডিত আর কি। তো নবদ্বীপে এসে যখন শুনেছিলেন যে নিমাই পণ্ডিত উনি ব্যাকরণ শাস্ত্র পড়ান, তখন উনি ওখানে একটু দম্ভ ভরে এসেছিলেন যেখানে উনি জয়লাভ করে যাবেন। পরবর্তী ঘটনাগুলো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আপনারা শ্রবণ করলেন। প্রভু কিন্তু কোনো দাম্ভিকতা দেখান নেই। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান ছিলেন, এটা আমরা শাস্ত্র অনুযায়ী জানি। কিন্তু উনি সেখানে যে বিনয় দেখিয়েছেন, অর্থাৎ আমাদের এই শিক্ষা গ্রহণ করা উচিত যে বিদ্যা হচ্ছে কি বিনয় দান করেন, যিনি পণ্ডিত তিনি বিনয়ী হন।
তো সেই কেশব মিশ্র বলেছিলেন জয়পত্র লিখে দাও, আর মহা পণ্ডিত উনি তো মনে মনে চিন্তা করেছিলেন যে আমি জয়ী হব, এ কারণেই বলেছিলেন জয়পত্র লিখে দাও। কিন্তু মহাপ্রভু বললেন যে আপনি একটু শ্লোক শোনান। সেটা আপনারা জানেন যে শত শত শ্লোক উনি ঝড়ের বেগে পড়ে গেলেন, তার ভিতর থেকে একটা শ্লোক এবং প্রভু কত সুন্দরভাবে দোষ গুণ দেখালেন। তো এখানে ওনার পরাজয় হলো, কিন্তু পরবর্তীতে প্রভু দেখুন কি বললেন যে আপনি মহাপণ্ডিত, কেননা কালিদাস অনেক পণ্ডিত হয়েও তার শাস্ত্রেও তো ভুল ছিল, ভুল থাকাটাই স্বাভাবিক, এরপরও আপনি পণ্ডিত। তাহলে এখানে কিন্তু নিমাই পণ্ডিত জয়লাভ করলেন, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুই জয়লাভ করলেন। এই যে পরাজিত হলেন কেশব মিশ্র, পরাজিত হয়ে তিনি সেই সরস্বতী মায়ের ধ্যান করতে লাগলেন, যে কথাটা বলার জন্য আজ এই দৃষ্টান্তটি তুলে ধরেছি। সরস্বতী মায়ের উনি ধ্যান করলেন যে সরস্বতী দেবী তুমি আমার জিহ্বার অগ্রে থাকো, আমাকে সবসময় সাহায্য করো, কিন্তু আজকে এমন কি হলো যে আমাকে পরাজিত হয়ে আসতে হলো ওই বালক বালকের কাছে। তখন সরস্বতী মা ওনাকে দেখা দিয়ে বলেছিলেন, আপনি যাকে বালক বলছেন আমি তার দাসী, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান, আমি ওনার দাসী, আমি ওনার চরণ সেবা করি, অতএব আমি সেই আমার প্রভু যিনি, তার সামনে আমি থাকি কি করে বলুন? তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই আমরা সরস্বতী মায়ের আরাধনা করব, পুষ্পাঞ্জলি দেব, তবে সর্বপ্রথম আমরা ভগবানকেই প্রণামটা জানাবো। আর কি করব, সরস্বতী বিদ্যার দেবী ওনার কাছে আমরা প্রার্থনা করব যে আমাদের ব্রহ্মবিদ্যা দিন, আমাদের ভগবানের সম্পর্কে জানার ক্ষমতা দিন, ভগবানের চরণ সেবা যেন করতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আর নয়, এ পর্যন্তই। আসুন আমরা ভগবানকে একটি প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। ভগবানের যে প্রণাম মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি আপনারা সকলে জানেন, তারপরও অনেক চমৎকার, এটা আপনারা সবসময় বলবেন, সারাদিনও যদি বলেন আপনার সাধনা হয়ে যাবে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।